বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী কি বেঁচে আছে? আমি এইরকম একটি ইমেল পেয়েছি, আমাকে একটা প্রশ্ন করা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী কি বেঁচে আছে? সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমার মাথায় আসলো বাংলাদেশ আর্মি। বাংলাদেশ আর্মির যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে একটু তাদের অ্যাক্টিভিটিসগুলো আমি আসলে দেখার চেষ্টা করেছি। সেখান থেকে আমি যা পেয়েছি সেটাই দেখাবো এবং এটার উপরে বেস করে আমি আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ সেনাবাহিনী কি বেঁচে আছে নাকি মরে গেছে। বন্ধুরা চলুন, গত দুই দিন ধরে, গতদিন আজকে তারা কি কি করেছে সেটা আমরা একটু দেখব। আচ্ছা, এক ঘন্টা আগের একটা পোস্ট আমরা দেখছি যে তারা একটা পোস্ট দিয়েছে, সেটা লিখছেন সংবাদ বিজ্ঞপ্তি, ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেটদের পূর্ণমিলন 2025 অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান। চিন্তা করেন যে বাংলাদেশের ভয়াবহ কি অবস্থা, এক ঘন্টা আগে তাদের অ্যাক্টিভিটিসগুলো একটু খেয়াল করে দেখেন। তারা ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেটদের পূর্ণমিলন নিয়ে তারা এখন পোস্ট দিচ্ছে। আচ্ছা, তার আগের পোস্টটা একটু দেখি। এই যে খুব সুন্দর সুন্দর ছবি দিয়েছে তারা, আমরা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা, ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025, এটা হচ্ছে গতদিনের পোস্ট। একবার চিন্তা করে দেখেন যে তারা গতদিন কি পোস্টটা দিয়েছে, ঢাকা আন্তর্জাতিক ম্যারাথন 2025। একবার চিন্তা করে দেখেন তো, যে সেনাবাহিনী বাংলাদেশকে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছিল বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখবে এবং বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব নিয়েছিল, যেখানে তাদের অফিসিয়াল ভেরিফাইড পেজের খাবারে দেয়া আছে বাংলাদেশের পতাকা, আর সেখানে তারা আসলে কি করছে? আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রাখলাম। বন্ধুরা খেয়াল করে দেখুন, বাংলাদেশ আর্মির এত নিষ্ক্রিয় ভূমিকা আমরা গতদিন দেখিয়েছি কিভাবে তারা ধানমন্ডি 32-এ গেল। ধানমন্ডি 32-এ গিয়ে তারা বলছে তারা নাকি জঙ্গিদেরকে নাকি আসলে সাপোর্ট দেওয়ার মানে সুরক্ষা ব্যবস্থা করার জন্য তারা সেখানে গিয়েছে। একজন বলছিল যে যেখানে যারা ভাঙচুর করছিল সেখানে একজন বলছিল তাদেরকে সেফটি এনশিওর করার জন্য নাকি সেনাবাহিনী গিয়েছে এবং প্রকাশ্যে সেনাবাহিনীর কর্মকর্তাদের সামনেই সেটা বলেছে সে। আমরা কিন্তু সেটা দেখিয়েছি আপনাদেরকে গতদিন। বন্ধুরা, এই যে বাংলাদেশ আর্মির মানে মৃত অবস্থা তাদের যে আমরা দেখতে পাচ্ছি, বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? ওয়াকারুজ্জামান তিনি যে এখন এই যে আপনার ফৌজদারহাট ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেটদের পূর্ণমিলনী 2025 অনুষ্ঠানে তিনি আসলে আজ শুক্রবার 7ই ফেব্রুয়ারি পার্টিসিপেশন করছেন, তিনি কি একবারও দেখছেন না বাংলাদেশের মানুষের হাহাকার?
ধানমন্ডি ৩২ কি শুধু একটি বাড়ি নাকি বাংলাদেশ, বাংলাদেশের পোস্টকোড, বাংলাদেশের অস্তিত্ব? আমি আজকে আপনাদেরকে বলি, ধানমন্ডি ৩২ হচ্ছে এমন একটি ডিজিট, যে ডিজিটটি হচ্ছে বর্তমানে আপনারা দেখতে পারবেন পুরো বাংলাদেশের সকল জায়গায় প্রত্যেকটা বাড়ি হয়ে যাবে ধানমন্ডি ৩২, প্রত্যেকটা বাড়ির চেতনাই হয়ে যাবে বঙ্গবন্ধু। এই কথাটি আমার সাথে আপনারা একমত? আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। Thank you so much.